Hello guys, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে একটা ছোট্ট ব্লগ শেয়ার করব। তো দেখো, আমি আজকে আলমারির সামনে দাঁড়িয়ে আছি, আর এই যে আলমারিটার ভেতরে আমি কি কি রাখি আর কি কি আছে সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাড়াতাড়ি করে কথা না বলে দেখে নিই আমার আলমারির ভিতরে কি আছে। তো এইটা আলমারির ভিতরে আমি কি দেখি, আমার দুটো আলমারি। তো এই আলমারিটার ভেতরে কি কি আছে, আর আলমারির ভেতরটা দেখলে কিন্তু তোমরা একদম ভয় পেয়ে যাবে। তো চলো ঝটপট করে কথা না বলে আলমারির ভিতরে কি আছে দেখানো শুরু করে দিই। তো চলো প্রথমে এই যে খুলে নিচ্ছি আলমারির ভেতরটা। তো প্রথমে দেখো আমার এই আলমারিটার এই যে দরজাটার মধ্যে আছে এই যে মেডেলগুলো রেখে দিয়েছি, আর এই যে আই কার্ডগুলো রাখানো আছে, ঝোলানো আছে। তারপরে সবার প্রথমে যাচ্ছি, দেখো উপরে একদম আলমারির প্রথম থাক, মানে প্রথম তাকের মধ্যে দেখো এখানে আছে অনেকগুলো চাদর, তারপরে ঠান্ডার কিছু জামা কাপড় আছে, আর এখানে কিছু আমার মানে যেগুলো শাড়ি আমি ভালো না আর কি বেশি সবসময় পরি, সেই শাড়িগুলো এখানে রাখা আছে। আর তার নিচে দেখো আছে, এখানে দেখো এই তাকটার মধ্যে দেখো রাখা আছে কতগুলো পর্দা, অনেকগুলো পর্দা যেগুলো আমি ভাঁজ করে একদম ধোয়া পর্দা, এগুলো নতুন পর্দাও আছে কতগুলো রেখে দিয়েছি। আর তার পাশে দেখো রেখে দিয়েছি এই দেখো আমার ওড়নাগুলো। তো ওড়নাগুলো একদম অগোছালো হয়ে আছে, কারণ এগুলো টেনে টেনে বার করেছি, তো সেই জন্য অগোছালো। আর এদিকে কিন্তু ভাঁজ করাই আছে এগুলো। আর তার পাশে দেখো এই খোপটার মধ্যে আছে, এখানে দেখো দুটো প্যাকেট ঝুলিয়ে রেখেছি, এখানে শাড়ি আছে নতুন শাড়ি, আর একটা প্যাকেটের মধ্যে আছে, তো এটা ভালো করে রাখা হয়নি। আর তার পাশে দেখো ওই যে জামা কাপড়ের ঢিপ লেগে আছে, এই দেখো জামা কাপড়ে এত ঢিপ লেগে আছে কি বলবো। তো এখানে এগুলো আমার জামা, আর এগুলো সব সময় যে ওই জামাগুলো আমি পরি, কুর্তি, এখানে কুর্তি, টি শার্ট, তারপরে লেগিংস, তারপরে স্কার্ট, সব কিছু এখানে রাখা আছে। তো এখানে এলোমেলো হয়ে গেছে, কারণ প্রতিদিন আমি একটা করে এখান থেকে টেনে টেনে বার করি, আর বার করতে বার করতে এই অবস্থা দেখো একদম অগোছালো। তো বললাম না দেখলে ভয় পেয়ে যাবে, তো এই অবস্থা। তো চলো তার নিচে দেখি কি আছে। তো তার নিচে দেখো, আর এই যে এখানে দেখো একটা লক, তো এটার মধ্যে খুলে দেখাচ্ছি। আর এটার মধ্যেও কিচ্ছু নেই, এটার মধ্যে দেখো আছে কয়েকটা গীতা রাখা আছে, আর একটা কৌটো আছে। মাঝে মাঝে এখানে টাকা রাখতাম, তো এখন টাকাও নেই। আর এখানে একটা কালার আছে একটা, তো এটার মধ্যে এখন আর কিছু নেই।
আর এই দেখো তারপরেরটাতে কি আছে। তো তারপরেরটাতে ওগুলো সব পুরনো পুরনো জিনিস, মানে এই যে দেখো আমার পুরনো জামা কাপড় যেগুলো আর কি ছোট হয়ে গেছে ছেলের, সেগুলো জামা কাপড় আছে এখানে পুরনো পুরনো দেখো জামা কাপড়। তারপরে পুরনো পুরনো বলতে নতুন প্যান্টই আছে, নতুন কতগুলো আছে যেগুলো ছোট হয়ে গেছে। আর হেয়ার ড্রায়ারটা এখানে রেখেছি। আর আমার দেখো শীতের নাইটি হাউস কোটগুলো এখানে রাখা আছে, এদিকেও রাখা আছে। আর এখানে কতগুলো পর্দা রাখা আছে, দেখো কতগুলো পর্দা। আর তার নিচে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তার নিচে তো আরও একদম কি বলবো। তো এখানে একটা মশারি রাখা আছে। আর এই যে ব্যাগটা দেখছো, এই ব্যাগটার ভেতরে আছে কি আছে বলো তো, এখানে কতগুলো ব্লাউজের কাপড় আছে, যেগুলো শাড়ি কিনেছি সেই শাড়ির ব্লাউজগুলো বানিয়ে এখানে রেখে দিয়েছি, কারণ একখানে না রাখলে না ভুলে যাই, তো সেই জন্য এক জায়গায় করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো সব ফাইলপত্র, যত কাগজ মানে ফাইল আছে সব ফাইলগুলো এখানে রাখা হয়েছে এই আলমারিতে। তো অনেক ফাইল আছে, কিসের কিসের ফাইল সেটা আমি জানি না, অনেক ফাইল আছে এখানে। তো এই হলো উপর থেকে নিচ পর্যন্ত আলমারির মানে বড় সাইডটা, যেদিকে দুপাল্লা সেই দিকের সাইডটা তোমাদেরকে দেখালাম। দেখো এখানে কি কি রাখা আছে। তো চলো এটা বন্ধ করে দিই। তো এবার এই পাশটা খুলি, দেখো এখানে কি আছে। তো এই দিকটাতে কিছু নেই, যেদিকে এক পাল্লা দেখো উপরে, উপরে তো একটাতে হেলমেট রাখা আছে, আর এখানে একটা ব্যাগ রাখা আছে, আর এখানে একটা বুঝি মেশিন আছে, যেটা ডিশ টিভি, টাটা স্কাইয়ের টিভি তো আমাদের এখন নেই, তো সেই টিভির মেশিনটা আছে। আর এখানে দেখো সব হ্যাঙ্গারের মধ্যে ঝুলানো আছে। তো এগুলো আমার বরের দেখো জামা কাপড়, শার্ট, টি শার্ট, গেঞ্জি যা কিছু আছে সব এখানে ঝুলানো আছে এইভাবে। আর তার নিচে দেখো কি আছে, তার নিচে আর একটা তাক আছে। এই দেখো এখানে তো আরও কি আছে যে আমি নিজেও জানি না। তো এখানে দেখো কয়েকটা ব্যাগ আছে, আর মনে হচ্ছে এখানে কয়েকটা জামা কাপড়ও আছে, এখানে বেশি কিছু নেই। তো একটা ম্যাটও আছে, এই যে ম্যাট। তো এই আলমারিতে বেশি কিছু থাকে না, মানে যেগুলো জিনিস খুব প্রয়োজন কম হয় সেই জিনিসগুলোই থাকে এখানে, আবার প্রয়োজন কম হয় আবার দরকারি। তো এই সাইডটা এইরকম দেখো। তো চলো এটা বন্ধ করে দিই। তো এই হলো আমার আলমারি। তো কেমন লাগলো আমার আলমারি ট্যুরটা? তো এরপরে আমার অন্য অন্য আলমারিতে আর কি কি আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে এই আলমারিটা তোমাদেরকে দেখালাম, আলমারির ভিতরে কি কি আছে। তো চলো ভিডিওটা সবাই দেখে লাইক করো, কমেন্ট করো।
তো কেমন লাগলো আজকের এই আমার আলমারি ট্যুরটা অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলি দেখার পরে কিন্তু লাইক করবে, কমেন্ট করবে। যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো আজকের মতো এখানে টাটা করছি।